আর ডিয়ার ভিউয়ার্স, যারা ভিডিও দেখছেন আপনারা অনেকেই প্রশ্ন করেন যে হস্তমৈথুন রোগ থেকে কিভাবে রেহাই পাবো, সারার উপায় কি বা কোনো ঔষধ আছে কিনা। আমি বলবো হস্তমৈথুন রোগটা এটা কোনো রোগ না, এটা একটা খারাপ অভ্যাস। আপনি কোনো বন্ধু বান্ধবের পালায় পড়ে এটা শিখছেন, এটা এখন ছাড়তে পারতেছেন না। অত্যধিক হস্তমৈথুন, ধরেন আপনি পাঁচ বছর সাত বছর ধরে আপনি হস্তমৈথুন করেন, এখন এই হস্তমৈথুন করলে আপনার কি ক্ষতি হবে? আমি প্রথমেই বলবো যে হস্তমৈথুন রোগ ছাড়ার উপায় বা এখান থেকে মুক্তির উপায় হলো আপনি আল্লাহর কাছে তওবা করেন। কেননা আমাদের মুসলিম ধর্মে বেশিরভাগ ধর্মে কিন্তু এই হস্তমৈথুন রোগকে খারাপ কাজ হিসেবে চিহ্নিত করা হয়েছে। আর আমাদের মৃত্যুর পরে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে যা কেন আপনি হস্তমৈথুন করছেন। আর ডাক্তার হিসেবে বলবো আপনি চাইলে মাসে চারি পাঁচ দিন হস্তমৈথুন করতে পারেন, কিন্তু একটা খারাপ কাজ যখন আপনি শুরু করবেন তখন কি চারি পাঁচ দিন মাসে করবেন নাকি ডেইলি চারি পাঁচবার করবেন? অনেক মানুষ আছে আমাদেরকে বলে যে স্যার যতবার ভাত খাইছি তার চেয়ে বেশি হস্তমৈথুন করছি দিনে। এটা কিন্তু সত্যি কথা। এখন এটা খারাপ অভ্যাস, কারণ আপনি যখন ভিডিও দেখেন, রিলস ভিডিও, টিকটক ভিডিও, ধরেন শর্ট ভিডিও, লিঙ্কে ঢুকছেন, খারাপ লিঙ্কে ঢুকছেন, পর্ন মুভি দেখতেছেন, তখন আপনার ভিতরে উত্তেজনা কাজ করবে। কারণ আপনার ভিতরে যেটা প্রতিনিয়ত তৈরি হইতেছে হরমোনটা, বিশ থেকে তিরিশ বছর বয়সে হরমোন বেশি তৈরি হয় এবং মানুষ এই সময় বেশি হস্তমৈথুনটা করে। অতিরিক্ত হস্তমৈথুন করলে কি সমস্যা? আপনার পুরুষ হরমোনের সাইজ ছোট হইতে পারে দিনে দিনে, আপনার বউয়ের প্রতি আগ্রহ কমে যাবে, আপনার টাইমিংটা কমে যাবে, আপনার মেজাজ খিটখিটে হবে, আপনার হরমোন কমবে শরীরে, আপনার শুক্রাণু কমবে শরীরে, বাবা হওয়ার প্রবণতা কমে যাবে। অর্থাৎ চেষ্টা করতে পারবেন বাবা হইতে পারবেন না, শুক্রাণু খারাপ কোয়ালিটি হয়ে যাবে। যাই হোক, হস্তমৈথুন যারা করেন এটা আমি বলবো যে ভালো কাজ না, এটা খারাপ কাজ, এটা ছেড়ে দেওয়াটাই উত্তম। এবং ছাড়ার উপায় হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ভালো হাদিস কোরআনের ওয়াজ শুনবেন, হস্তমৈথুন সম্পর্কে ভালো ভালো তথ্য কালেক্ট করবেন, দেখবেন যে এটা সম্পর্কে সব নেগেটিভ বক্তব্য, পজিটিভ কোনো বক্তব্য নাই। হয়তো ডাক্তাররা অনেক সময় বিভিন্ন রোগীরে সাজেস্ট করে মানসিক টেনশন থেকে বাঁচার জন্য, না, আমি বলবো যে না, আপনার হস্তমৈথুন অভ্যাস থাকলে এটা ছেড়ে দিন, এটা ছেড়ে দ্রুত বিয়ে করুন, ঘর সংসার করুন, আল্লাহ তাআলা আপনার উপর রহমত নাজিল করবে।